Casablanca, city.
Video.
আটলান্টিক মহাসাগরের তীর ধরে হাঁটছি। এই আটলান্টিক বিস্তীর্ণ এলাকা জুড়ে বালু ভূমি রেখে তার নির্ধারিত স্থান পরিবর্তন করে এগিয়ে যাচ্ছে অন্যদিকে। আর এদিকে গড়ে উঠছে নতুন বিস্তৃত শহর। এটি আটলান্টিকের আরেকটা বৈশিষ্ট্য যে ঢেউটা এত প্রবল বেগে তীরের দিকে আসে, কিন্তু যাওয়ার সময় নিস্তেজ হয়ে ফিরে যায়, যে জন্য মানুষ সব এই পর্যন্তই আসে, বেশি দূর আর যায় না। আমি প্রথমে অনেকটা সংকোচের মধ্যে ছিলাম যে এত বিশাল ঢেউ, নামা ঠিক হবে কি হবে না, কিন্তু পরে দেখলাম যে ছোট ছোট শিশুরাও এই ঢেউয়ের সাথে খেলছে। সাহস তো বেড়ে যাবারই কথা। নামলাম, গেলাম। তবে আটলান্টিকের সমুদ্রের পানির যে শক্তিটা, এই শক্তির সাথে যদি কেউ টিকে থাকতে পারে, তাতেই তার শরীরের যে এক্সারসাইজটা হয়, সেই এক্সারসাইজটা কোথাও কোনোভাবে প্র্যাকটিক্যালি করে এটা অর্জন করা সম্ভব না এর ফলাফল। আমার মনে হয় কারো যদি কখনো সুযোগ থাকে, তাহলে এই আটলান্টিক মহাসাগরে এসে অন্তত এই বিচগুলা বিচগুলাতে এসেই সমুদ্র স্নানে অংশগ্রহণ করে নিজের শরীরটাকে ফিট করে দেওয়া ঠিক। ধন্যবাদ সবাইকে। আটলান্টিক মহাসাগরের তীর থেকে, কাসাব্লানকা থেকে।
খালি গেছে আমার না নিয়ে
কি করবো?
খালি গাইতেছে। দেখো না, আজকে আটলান্টিকে একটু গর্জন আছে, আগামীতে অতটা ছিল না।
হ্যাঁ
পানির চাপটা।
হ্যাঁ, নিচের থেকে সামুদ্রিক ঝড় আছে একটু এত উত্তাল ঢেউয়ের সৃষ্টি, গর্জন এবং প্রবল বেগে তীরে এসে পৌঁছানো।
হ্যাঁ, যাবো খাবো।
ভালোই খিদা হয়েছে পানিতে নেমে।
হ্যাঁ, একটু।
সুবহানাল্লাহ, কত কিছু।
আমরা আজকে ওই কাসাব্লানকা সিশোর থেকে একটা ট্যাক্সি ভাড়া করে পুরা শহরটা না হলে একটা অংশ ঘোরার ঘুরতে ঘুরতে আমরা এখন আসলাম একটা মলের সামনে। এই মলে কিছু কেনাকাটা করব এবং কিছু খাওয়া দাওয়া করব। এবং এই আসলে প্রত্যেকটা জায়গায় একটু সুন্দর, আমাদের নতুন সিটির মতোই। ঢাকায় নতুন সিটি যেটা হয় তিনশো ফিট রাস্তায় আশেপাশে যদি বিল্ডিং হলে যেগুলো গোছানো বিল্ডিং হবে, এক্ষেত্রে তাই। এক্ষেত্রে একটা জিনিস যেটা, রাস্তাটা আগে করে ফেলে, তারপরে ওরা হয়তো পাঁচ বছর দশ বছর তিন বছর পর পর বিল্ডিংগুলো করে, সেই জন্যেই এই অবস্থাটা আর কি এত গোছানো থাকে। আর বিল্ডিংয়ের কালারগুলো আমার কাছে বেশ ভালো লাগতেছে। এই জায়গায় দেখেন একটা সুন্দর কালার কম্বিনেশন দিয়ে করে, এরকম কালার কম্বিনেশন বিল্ডিং গরিব দেশ হলেও আলবানিয়াতে আমি দেখছিলাম। এদিকে এদিকে আমরা ডান দিক দিয়ে যদি ঘুরে ঘুরে দেখি, আবার মলের দিকে আসবো। আমরা কাসাব্লাঙ্কার থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ।
আজকে আমাদের দুপুরের খাবার এইটা। আমরা একটা শপিং মলে, এটা আমাদের দুপুরের খাবার। নাহিদের জন্য সালাদ, আভোকাডো সহ, দুজনের জুস, সস, ব্রেড, আর এটা শিক কাবাব আমার পমের স্পেস ভাত টাত সহ আর কি। এখানে খাওয়াটা সস্তা, বিশ পঁচিশ হাজারের মধ্যে হয়ে গেছে। আমরা এখন বার্সেলোনা এয়ারপোর্টে ট্রানজিট আছি, একটু লম্বা সময় ট্রানজিট। বার্সেলোনা এয়ারপোর্টটা বেশ অনেক লোকজন, মানে টুরিস্ট এরিয়া তো।